বরযাত্রীর সাথে বাড়ি ফিরে যাওয়ার সময় চলে এসেছে, বাট বাড়ি যাওয়ার আগে সবসময় আমার কি বলবো মানে কাজের প্রেশারটা বেশি হয়ে যায়। তো করে নিয়েছিলাম দুটো আনবক্সিং ভিডিও, সেটার ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে মায়ের জন্য একটা বানিয়ে নিয়েছিলাম ফেব্রিকের কাজ, ব্লাউজের উপর ফেব্রিকের কাজ। আর এই যে দেখো আমরা ফাইনালি ট্রেনে কিন্তু উঠে পড়েছি, আর বরযাত্রী ওইদিকে বসেছে আর আমি এই পাশে বসেছি। অন্ধকার চিরে চলেছে আমাদের ট্রেন। আর সকাল পাঁচটার সময় নেমে পড়েছি স্টেশনে। আর বাইরে এসে আমরা ওয়েট করছি টোটোর জন্য, মানে মায়েরা যাবে টোটোতে আর আমরা যাব বাইকে। আর ব্যাগ দেখো, যখনই আমি বাড়ি থেকে ফিরি তখনই আমার এত এত ব্যাগ হয়ে যায়। আর সকালবেলার দৃশ্যটা এত সুন্দর লাগছিল, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। চারপাশটা দেখো কি স্নিগ্ধ লাগছে না। আর এমনি তো কোচবিহারে যেহেতু গাছপালা একটু বেশি, ওই জন্য আর কি এখানকার ভিউটা খুব সুন্দর আসে। যাই হোক, তো ঢং করে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর ওয়েট করেই যাচ্ছিলাম কতক্ষণে টোটো আসে। আর আকাশটাও কিন্তু একদম দারুণ, যেহেতু ভাদ্র মাস পড়ে গিয়েছে আর কিছুদিন পর পুজো, ওই জন্য। আর এই যে দেখো উঠে পড়েছি বাইকে, আর আমরা বেরিয়ে পড়েছি। ওদেরকে প্রথমে টোটোতে তুলে দিয়ে তারপরে এই যে দেখো কি সুন্দর লাগছে না চারপাশটা দেখতে। সন্ধেবেলা হয়তো আরও ভালো লাগবে, কারণ তখন স্ট্রিট লাইটগুলো জ্বলা থাকে। আর ধান খেতে দেখো আমাদের ছায়া পড়ছিল, আর আমি এখানে বাইক করছিলাম। আমার এই ভিডিওটা খুব পছন্দ হয়েছে। এই যে বাড়ির যত কাছাকাছি আসবো তত বেশি গাছপালা দেখতে পাবো। অলমোস্ট চলে এসেছি বাড়ির কাছাকাছি। আর এই যে দেখো কি সুন্দর লাগছে চারপাশটা দেখতে, একদম মনোমুগ্ধকর। গ্রামে ঢোকার মুখে এই বাড়িটা দেখো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে চারপাশটা, আমার বড্ড বেশি সুন্দর লাগে দেখতে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই যে নিজেকে দেখাচ্ছি কীরকম উদ্ভটের মতো দেখাচ্ছে, কান্নার অ্যাক্টিং করছি। আর বাড়ি এসে দেখছি সব কিছু বদলে গিয়েছে, কারণ আমার দেওরেরা বাড়ি করছে এই পাশে। আর এই যে দেখো আমাকে দেখে নিয়ে মুখ লুকিয়ে নিয়েছে, লজ্জা পেয়ে গেছে আর কি। দেখো ওকে কত ডাকছি ও আসছে না, বাট কোলে যখন নিলাম ও চলে এলো। তো চলো আজকে এখানেই শেষ।